কোথায় কাজ করো তুমি বাবু?
আমি ডেসপ্লেজারে নেমাডি।
না দেখি কি কি জায়গায় কাজ করো, কোন কোন ফ্যাক্টরিতে কাজ করো?
হ্যাঁ, না এই এমনি হুশারিতে কাজ করি।
হোশিয়ারিতে।
হ্যাঁ,
এটা মাসে কত টাকা বেতন দেয় তোমারে?
6000।
6000 হেল্পার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার আব্বু কি করে?
আমার বউ কাজ করে না।
কাজ করে না, অসুস্থ?
না, এমনি খারাপ হয়ে গেছে,
খারাপ হয়ে যায় মানে কি করে?
নেশা পানি খায় আলা।
নেশা পানি খায়।
হ্যাঁ।
তোমার আম্মু কাজ করে?
না, আম্মু নাই,
আম্মু না, আম্মু কোথায়?
আম্মু গেছে গা,
আম্মু কই গেছে?
সাইরা গেছে গা বাসায়।
ছাড়ে গেছে মানে তোমাকে থুইয়া চলে গেছে।
হ্যাঁ, আব্বু ডরে।
তোমার ভাই বোন কোথায় কয়টা?
আমরা এক ভাই।
এক ভাই।
আর চাচি গেল হলো চার বোন আমরা।
তোমার দেশের বাড়ি কোথায় বাবা?
আমাদের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ জেলা।
হ্যাঁ,
ময়মনসিংহ জেলা গ্রামের নাম কি?
গ্রামের নামটা আমি জানি না, কিন্তু আমি একবার গেছিলাম ময়মনসিংহ।
একবার গেছো জীবনে?
হ্যাঁ
তোমার চাচা চাচি দাদা দাদি সব এখানে থাকে সবাই?
হ্যাঁ, ছোটকাল থেকে আমার দাদি পালে আমাকে।
তুমি? ও দাদি পালে।
হ্যাঁ,
তো তুমি যে কাজ করো, কাজ করে যে টাকা পাও মাসে, এই টাকাটা কি করো বাবু?
আমি সব আমার ঘরে দিয়া দিই।
সব তোমার আব্বুরে দিয়ে দাও না তোমার দাদিরে দিয়ে?
না, আমার আব্বুর দিলে আমার নেশা পানি খেয়ালে এর লিগে হেরে দিই না, এর লিগে আমার দাদির সব টাকা দিয়ে দেয়, আমার দাদি 50 টাকা দেখাইতে।
50 টাকা দেয়।
হ্যাঁ
ও, এটা দিয়ে তুমি চলো।
হ্যাঁ।
আর তুমি এখানে পার্কে প্রত্যেকটা দিন আসো?
না, পার্কে প্রতিদিন আসি না, কারণ আজকে কামের লিগে আজকে ই করতেছি, আজকে ঘুরতে এসেছি একটু।
নাস্তা পানি খাইছ?
না, খামু আবার খাই না কে,
টাকা আছে তোমার কাছে?
আবার টাকা নেই।
এখানে খাওয়া কিছু খাওয়া হয় না? না?
না,
ও, তো তাহলে তুমি যে কাজ করতেছে, কাজ করে তোমার কি করার ইচ্ছা আছে?
কি করতাম, বাবা যদি না কাম করাবা আমার কাম করতে হইতাছে।
ও, বাবা মারে কাজ করে খাওয়ানোর ইচ্ছা, এটা তুমি ছোটবেলা থেকে এই বয়স থেকে শুরু করছো লেখাপড়া?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বু খায় আমার থেকে, হ্যাঁ খাইয়া এ নেশা পানি করে।
ও, তোমার কি লেখাপড়া করার ইচ্ছা নাই বাবু?
লেখাপড়ার ইচ্ছা আছে, কিন্তু আমার কাজে লাগাতেছে
কাজে লাগিয়ে দিছি কে তোমারে?
এ আমার দাদিরা।
আচ্ছা।